নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি, তাই আজ আপনারা কিন্তু কলমি শাকের সেবন নিষিদ্ধ রাখবেন, তা আপনাদের জন্য শুভ হচ্ছে। নক্ষত্র রয়েছে আজ চিত্তা নক্ষত্র, তাই আজ আপনারা যদি বেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে রবিবার এবং রাহুকাল থাকবে 3:33 থেকে 4:53। এই ছোট্ট সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে সকাল 10:10 থেকে 11:30, দুপুর 12:51 থেকে 2:12। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যার একটা সমাধান মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। অর্থনৈতিক ক্ষেত্রে লাভ হতে দেখা যাচ্ছে। থেমে থাকা সকল কাজ শেষ হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 6। বৃষ রাশি। দেখুন, বিবাদ থেকে বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। খাওয়া দাওয়া খেয়াল রাখুন। সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, সমাধানের পথ খুঁজে বের করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। মিথুন রাশি। অর্থনৈতিক লাভের প্রবল যোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের বাধা দূর হতে দেখতে পাবেন। পারিবারিক সমস্যাগুলি দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 8। কর্কট রাশি। দেখুন, কর্মক্ষেত্রে সমস্যাগুলি ঠিক হতে দেখতে পাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটবে। মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। সিংহ রাশি। থেমে থাকা কাজগুলি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে শেষ হতে দেখতে পাবেন। অর্থনৈতিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের ক্ষেত্রে বাধা সমাপ্ত হতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কন্যা রাশি। পরিবারে বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শরীরের বিশেষ খেয়াল রাখুন। বুঝে কথা বলুন, নচেত সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। তুলা রাশি।
আর্থিক সমস্যা এই সময়কালে মিটতে আপনারা দেখতে পাবেন। কর্মের সমস্যাগুলি দূর হতে দেখা যাচ্ছে। বিবাহের যোগাযোগ এই সময়কালে আসতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, পরিবারের ব্যস্ততা এই সময়কালে বৃদ্ধি পাবে। কর্মজীবনে লাভ মিলবে। সম্পত্তি সম্বন্ধীয় লাভ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। ধনুরাশি, দেখুন থেমে থাকা কাজগুলি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে শেষ হতে দেখা যাবে। অর্থনৈতিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শরীরের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 4। মকর রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। গাড়ি সাবধানে চালান। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। কুম্ভ রাশি, অর্থনৈতিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে। শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 9। মীন রাশি, পারিবারিক সমস্যা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিটে যেতে আপনারা দেখতে পাবেন। কর্মের সুযোগ মিলবে। গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 1। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।